বেটা চাই, বেটা চাই, বেটা চাইতে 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 এমন হয়ে গেছে গো, বেটার জন্যে আর বেটি পাওয়া যায় না। যেখানেই যাই, একটা দেখো না মা, তোমরা অনেক জায়গায় ঘোরো, একটা দেখো। এরকম কজন মা আছে একটু হাত তোলো দেখি, তাদের জন্য দেখতে পারি আমি। বাবা রে, না দেখবো না, শুধু তোমাদের অবস্থা দেখার জন্য একটু বললাম আর কি। হরিবল হরিবল। মেয়ের মায়ের, এই ছেলের বাবা মায়ের খুব ডিমান্ড ছিল এক সময়, ঘড়ি দিতে হবে, সাইকেল দিতে হবে, তারপরে ওই যে কি পাঞ্জাবির বোতামে কি দেয়, সোনার বোতাম লাগিয়ে দিতে হবে। বা দাদুরা সব বসে আছে, না দিলে বিয়ের পিঁড়ি থেকে উঠে পড়বে, হ্যাঁ বিয়ে হবে না, দেয়নি দান সামগ্রী। এখন ছেলের মা চুপি চুপি যাচ্ছে সন্ধেবেলা, দিদি তোমার মেয়েটাকে দাও না। আরে বয়স হয়নি দিদি, কি দি বলো তো? না না, আরে আমাদের সামর্থ্য কি সেরম আছে, কিছু দিতে দিতে পারবো না। কিছু দিতে হবে না, আরে বয়স হয়নি যে, তুমি রাত্রেবেলা শুধু বের করে আমি নিয়ে চলে যাবো, কাউকে কিছু বলার দরকার নেই। খরচা আমার, তাও পায় না। শুনে রাখো মা, যার বুকের ওপর দাঁড়িয়ে আছো, ধরিত্রী মা একজন নারী, যার গর্ভে 10 মাস 10 দিন ছিলে সে একজন নারী, যে মৃত্যুর সঙ্গে লড়াই করলো বলে পৃথিবীতে এলে সে একজন নারী, যার স্তনদুগ্ধ পান করে বড় হলে সে একজন নারী, যার জন্য বাবা হতে পারবে সে একজন নারী, যার কাছ থেকে ঘটা করে বছরে একবার ফোঁটা নাও সে একজন নারী। তোমার সন্তান নারী হলে দোষ? সব থেকে লজ্জার বিষয় কি জানো? আশা করি বর্তমানে রোগ ছাড়া মানুষ নেই, কম বেশি সবাই নার্সিং হোম গেছেন, হসপিটাল গেছেন, বড় বড় করে লেখা থাকে বেটি, জোরে বলো। মানুষকে মানুষ বাঁচানোর জন্য বিজ্ঞাপন দিতে হবে? মানুষকে মানুষ বাঁচানোর জন্য, আরে গাছ বাঁচানোর জন্য তো বিজ্ঞাপন দিতেই হচ্ছে, বাদ দাও, মানুষকে মানুষ বাঁচানোর জন্য বিজ্ঞাপন দিতে হচ্ছে, এর থেকে লজ্জার বিষয় কিছু আছে সমাজে? আমার নারী হয়ে আরেকটা নারীকে খুন করে দিচ্ছি, এই বিবেক? আমরা সবাই মানুষ না? মানুষ হ্যাঁ কিনা জোরে বলো? মানুষ না মানুষ?
মানুষ থেকে মানুষ হয়ে গেলে নিমিষের মধ্যে। মান হুঁশ, আমার মধ্যে মানবিকতা আছে, আমি মানুষ, এই হুঁশটা যাদের আছে তারাই মানুষ, যাদের হুঁশটা নেই তারাই মানুষ।
হরি বল।
কিন্তু আমার মধ্যে মানসিকতা আছে, বিবেক আছে, এই হুঁশটা আমার আছে? নেই। যদি থাকতো, অ্যাক্সিডেন্ট হয়ে রক্তাক্ত হয়ে পড়ে থাকা মানুষটার কে তুলে নার্সিং হোমে বা হসপিটালে না নিয়ে গিয়ে ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় দিয়ে মজা দেখতে পারতাম না।
হরি বল।
আমার মধ্যে মান হুঁশ বলেই, আমার মধ্যে মানবিকতা আছে, এই হুঁশটা নেই বলেই আজকে এই দশা সমাজে। মায়াবতীর ছেলে হলো, সবাই দেখতে এলো, সবাই আশীর্বাদ করলো, আজকে সবার মনে আনন্দ, আনন্দ নেই একজনের মনে, তিনি কে? হ্যাঁ, মা। ওই সন্তানকে নিয়ে গিয়ে সেই রাধা মাধব চরণে শয়নে দিল। হে রাধা মাধব, জগতে আমার বলে কিছু নেই, যারা যারা আমার কাছে এসেছে আমার প্রিয় হয়েছে, আমার থেকে তুমি তাদের সবাইকে কেড়ে নিয়েছো, সন্তান দিয়েছো, আমি জানি না কতদিন তুমি একে আমার কাছে রাখবে। তোমার বস্তু তোমায় ফিরিয়ে দিলাম, শুধু দেখো সন্তান তো জন্ম দিয়েছি, নিবেদন এতটুকুই, আমার থেকে দূরে করে দিলেও কোনোদিন নিজের থেকে দূরে করো না। কথাগুলো একটু মনে রাখবেন মা। আমরা অনেক কথা বলি, কি কথা থেকে কি ফল হতে পারে এটা জানা দরকার, বলে দিলেই হয় না। আজকে মায়াবতী মা বলে তো দিল, আমার থেকে দূরে করে দাও, নিজের থেকে কোনোদিন দূরে করো না। এই কথাটার ফল কি হতে পারে আমরা দেখব। কিন্তু বাবা গোবিন্দের চরণে নিবেদন করে দিলে গোবিন্দ এসে খাইয়ে দেবে না, পরিয়ে দেবে না, তাই তো? আমাকে মানুষ করতে হবে। ছেলেটাকে কোলে তুলে নিয়ে মা বাড়ি বাড়ি গিয়ে দাঁড়িয়েছে, একটা কাজ দেবে দিদি? যা দাও দেবে, দাও না একটা কাজ। কয়েকটা বাড়িতে ঘুরে কাজ মা খুঁজে বার করলো। কি গো মা, শুনতে ভালো লাগছে? শুনতে ভালো লাগলেও করাটা এতটা ভালো নয়। ওই সদ্যজাত শিশু, কয়েকদিনের শিশু, কয়েক মাসের শিশুকে কোলে নিয়ে বাড়ি বাড়ি কাজ করাটা যতটা সহজ শুনতে লাগছে না, বলতে লাগছে না, অতটা সহজ না। কারো বাসন মেজে দেয়, কারো ঘর মুছে দেয়, কারো রান্নাটা করে দেয়, তাতে কিছু পাওয়া যায়। এই দিয়ে সংসার। ওই সন্তানটাকে শয়নে দিয়ে মা কাজ করে, সন্তান কেঁদে ওঠে, স্তনদুগ্ধ পান করায়, আবার শুইয়ে দেয়। কাজ করে আর সন্তানকে স্তনদুগ্ধ সেবা করাচ্ছে, ওদিকে মালিক এসে বলছে, কি গো, এই বসে থাকার জন্য কি আমরা তোমাকে মাইনে দিই নাকি? যাও কাজ করো।
ঝরঝর করে চোখ দিয়ে জল আসছে। হে গোবিন্দ, মা বানিয়েছ, মাতৃত্ব দিয়েছ, কিন্তু সন্তানকে একটু বসে স্তনদুগ্ধ পান করাবো সে শান্তিটুকু আমার নেই। হে তুমি কেমন দিন দিয়েছ আমাকে, তুমি কেমন জন্ম দিয়েছ আমাকে। নয়নে বাড়ি আসে, সেই বদনে গোবিন্দ নাম, সর্বদা কৃষ্ণ নাম গায়, আর সন্তানটাকে শয়নে রাখে, শয়নে রেখে কাজ করে। বদনে কি গায়ে জানো? ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণে নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রীকৃষ্ণে নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে। কৃষ্ণকে ডাকলে আর একজনকে ডাকতে হয়, সে কে গো? হ্যাঁ, রাধা। রাধা কৃষ্ণ, রাধে শ্যাম, রাধা মাধব। আগে রাধারানী, তারপর কৃষ্ণ। কিন্তু দুজনকে ডাকবো কেন? আমরা কলির জীব, কলিযুগে একজনকে ডাকলে দুজনকে পাওয়া যায়, সে কে গো? গোবিন্দের গোয়া, রাধারানীর রা। গোরাকে যদি ডাকা যায় রাধাকৃষ্ণ যুগলে পাওয়া যায়। আর সেই গোরা, সেই গৌর হরি আমাদের ঠাকুর, কলির জীব, সেই দেশের মানুষ আমরা। আমরা সবাই মিলে কি গাইবো? সবাইকে গাইতে হবে, একসঙ্গে করতালি দেবে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ। আহা, বাহ, একটু জোরে। ভজ গৌরাঙ্গ। আহা, যে জনা গৌরাঙ্গ ভজে, বাহ, যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জনা গো রঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
ভজ
গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
নিতাই গৌর হরি হরি বল।
কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম।
একবার দিন গেলে হা গৌরাঙ্গ, যে বলে একবার রে,
দিন গেলে হাগো রঙ্গ যে বলে একবারে রে।
সে জন অদয়াল, সে জন আমার
ও গো সে জন আমার
আমি হই তার রে।
ভজ গৌরাঙ্গ
নিতাই গৌর হরি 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 বল।
গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভক্তির জগতে বেড়ে উঠছে ছেলেটা। দেখতে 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 ছেলেটার বয়স হলো 5 বছর। ছেলেটা যত বড় হচ্ছে মায়ের ঘরে ততটাই অভাব বাড়ছে। বিহারি বুঝতে পারছে আস্তে আস্তে আমার ঘরে বড় অভাব, আমাকে কিছু করতে হবে।
ওমা, ওই 5 বছরের ছেলেটা মাথায় ঢুকিয়ে নিল আমাকে কিছু করতে হবে, যে কথাটা আমাদের বাড়ির 25 বছরের ছেলের মাথায় ঢোকানো দায়, তাই না? বলে MA পাশ করেছি, চাকরির ইন্টারভিউ দিচ্ছে। এখানে যে সমস্ত দাদা ভাইরা রয়েছে প্রত্যেককে বলছি, চাকরির ইন্টারভিউ দিচ্ছে। বাবা বলছে চাকরি তো পাসনি, চল না একটু জমিতে নামবি আমার সঙ্গে একটু সুশান। আমি MA পাশ করেছি, আমি কাদা ঘাঁটবো? ওরে বাপ রে, সম্মান চলে যাবে। ছোট্ট বিহারি বুঝে গেল। আস্তে ওমা, এত কথা কিসে? একটু কথা কম বলো, আস্তে বলো। যারা উঠে যাচ্ছেন যান, কিন্তু অন্যকে জাগাবেন না, নাড়াবেন না, কথা বলাবেন না, এতে সমস্যা হচ্ছে। আপনি শুনছেন না, পাশের জন শুনছে, তার অসুবিধে হতেই পারে। আমা ছোট্ট বিহারি একটা বড় বাড়ির সামনে গিয়ে দাঁড়িয়েছে আজকে। বাড়িটার সামনে একটা বড় গোশালা আছে। গোশালা মানে গোয়াল ঘর। হ্যাঁ, গোশালায় অনেকগুলো গরু বাঁধা আছে। এইবার চিৎকার করে বিহারি ডাক দিচ্ছে, বাবু বাবু বাবু। কে? ও বাবু, একবার বাইরে আসবে বাবু? বেরিয়ে এসেছে বাড়ির মালিক। কে তুই? কি চাই তোর? ও বাবু, আমার নাম বিহারীলাল। কি চাই? ও বাবু, তোমার ঘরে আমায় একটা কাজ দেবে? এই, এতটুকু ছেলে তুই আমার সঙ্গে মজা করছিস? আগো 5 বছরের ছেলেটা কাজ চাইলে কেউ দেবে? এত বড় সাহস! হ্যাঁ? গ্রামের বড় বড় মানুষ আমার সামনে দাঁড়িয়ে কথা বলতে ভয় পায়, আর তুই এতটুকু ছেলে হয়ে তোর এত বড় সাহস, তুই আমার সঙ্গে মজা করছিস? যা, খেলা করবি যা। ও বাবু, আমি মজা করছি না গো, দাও না একটা কাজ। আই, চলে যেতে বলছি না এখান থেকে, যা। ও বাবু, চিরজীবন তোমার কাছে ঋণী হয়ে থাকবো, দাও না একটা কাজ। তোমার ঘরে আমায় একটা কাজ দিলে কি বা হবে, দাও না। আবার মজা করছিস তুই আমার সঙ্গে, যা বলছি এখান থেকে।
যেই না এই কথা বলেছে ছোট্ট বিহারি ওই বাবু দুটো চরণ জড়িয়ে ধরেছে। তাও না বাবু একটা কাজ, এই পা দুটো ধরেছিস কেন, ছাড়। না, যতক্ষণ তুমি আমায় কাজ দেবে আমি তোমার চরণ দুটো ছাড়বো না। ছাড় বলছি, আমার চরণ দুটো ছাড়। পদাঘাত করছে। এদিকে যখন চিৎকার হচ্ছে না, শোরগোল হচ্ছে, ওই বাড়ির মালকিন বাবু স্ত্রী বলছে, কি হয়েছে গো, কিসের এত চিৎকার? আরে দেখো না, কাদের একটা ছেলে এসেছে, পা দুটো ধরে বলছে কাজ চাই, কাজ চাই। বা ভারী মিষ্টি দেখতে তো ছেলেটাকে। এই খোকা ছেড়ে দে, পা দুটো ছেড়ে দে, আয় আমার কাছে, আমার কাছে। কাঁদতে কাঁদতে এসে দাঁড়িয়েছে বাবুর স্ত্রীর কাছে। আহ, মুখটা কেমন মিষ্টি দেখো, জড়িয়ে ধরেছে। এটাই একটা নারী আর একটা পুরুষের মধ্যে জড়িয়ে ধরেছে। কি নাম তো? আমার নাম, আমার নাম বিহারী লাল গো, বিহারী লাল। বাহ, ভারী মিষ্টি নাম তো। তা এখানে কেন এসেছিস? অমা, তোমার ঘরে আমায় একটা কাজ দেবে? কাজ? দেখো বাবা, সবারই এই জগতে না সবাইকে কাজ করতে হয়, সবাইকে। এখন তোমার যে বয়স, বিহারির যে বয়স, এই বয়সে বিহারির কাজ কি? হ্যাঁ, পড়াশোনা করা, খেলাধুলো করা, নির্দিষ্ট বয়সে নির্দিষ্ট কাজ আছে। তা তুমি পাঠশালায় যাও না? না। ও, এবার পুরো ব্যাপারটা আমি বুঝতে পেরেছি। পাঠশালায় যায় না এই জন্যে মা হয়তো বকা দিয়েছে, আর ওই জন্য অভিমানে ছেলে ঘর ছেড়ে চলে এসেছে, আর এসে এখন কাজ খুঁজছে। দেখেছো ছেলের বুদ্ধি? কি মা বকেছে তো? না, আমার মা আমায় কখনো বকে না। জানো, আমার মা না আমায় বড্ড ভালোবাসে। তাহলে তোর কাজের কি দরকার? আর তুই পাঠশালায় যাস না কেন? হ্যাঁ, পাঠশালায় যেতে হয় তো। যেই না বলেছে পাঠশালায় যাস না কেন, 5 বছরের ছেলেটা চিৎকার করে উঠেছে, মা
মা গো,
আমার বাবা নেই গো মা, আমার বাবা নেই।
গো, আমার যে বাবা নাই গো, মা গো মা, মা গো,
পাঠশালায় যাব, কার হাত ধরে যাব? আমার তো বাবা নেই। যে মানুষটা হাতে ধরে পাঠশালায় নিয়ে যায়, সেই মানুষটাই তো আমার জীবনে নেই। কার সঙ্গে যাব, কি বা নিয়ে যাব? আর ওই যে বললে খেলা করার কথা, আমি খেলতে যাই, বিশ্বাস করো। কিন্তু জানো মা, খেলা করতে করতে যখন অন্ধকার নেমে আসে, যখন খেলায় মেতে আমরা ভুলে যাই আমাদের গৃহে ফিরে যাওয়ার কথা, সবার বাবা আসে, সবাইকে ফিরিয়ে নিতে আসে। বিশ্বাস করো, আমি কত করে ডেকেছি, আমার বাবা কোনোদিন আমাকে ফিরিয়ে নিতে আসেনি। আমার বাবা আমাকে কখনো ভালোবাসেনি, আমাকে কখনো জড়িয়ে ধরেনি। আমার বন্ধুরা কত খেলনা নিয়ে এসে আমাকে দেখিয়ে বলে, দেখ আমার বাবা দিয়েছে। আমার বাবা কোনোদিন আমাকে কিছু দেয়, চাই না আমার কিছু, একটু ভালোবাসাও তো আমাকে দিতে পারে।